রামচন্দ্রায় সূর্যাদি বর্ধমানায় সূর্যবংশং দপতে। ওম দেবতাপরাধং সুপ্রসন্না ভব বিবাহ মঙ্গলা ভব। ওম ক্ষেত্রপতি ক্ষেত্রপালদা।
Hi friend, welcome back to my channel Payel dot Ramesh. তো আজকে তোমরা দেখতেই পাচ্ছ অনেক দিন পর আমি একটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে, তাও আবার রথযাত্রার ব্লগ, যেটা আমার মামার বাড়ির রথযাত্রা। বেশ অনেক দিন যাবতই তোমরা দেখেছো আমার ব্লগ বন্ধ ছিল, কারণ আমার আর সময়ও হয়ে উঠছে না যে ব্লগটা কন্টিনিউ করব বলে। আর এই ব্লগটা না করে আমি পারলাম না, কারণ সবাই মিলে একসঙ্গে একত্রিত হয়েছি এই রথযাত্রায়। তোমরা প্লিজ ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
ওম স ওম তদ্বিষ্ণুং পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরার্তদম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানং গতো বিবা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষরদ্রিং স বজ্রপূর্ণং চতুর্ভুজং প্রসন্নং বদনদ্বৈ সর্ববিঘ্ন প্রশান্তৈ শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি নমঃ।
তোমরা ফ্রেন্ডস জানিও এই জগন্নাথ বলরাম সুভদ্রা তিনটি ঠাকুর কেমন হয়েছে।
এতে গন্ধপুষ্পে মাধা কমলাসনায় নমঃ।
আমি সুদূর পুরীর থেকে ঠাকুরগুলো এনেছি, ভালো লাগলে একটু কমেন্টসে জানিও।
ওম আসন উপবেশন মন্ত্রস্য পৃষ্ঠরে সুতলাং ছন্দপূর্ণ দেবতা আসন উপবেশন বিনিয়োগ। ওম কৃত্যা লোকার্যে বিঘ্নাং বৈষ্ণুনা ধৃতা ধর্ম মিত্রং পবিত্রেণ কুরুচাসনং বামে গুরবে নমঃ, পরম গুরবে নমঃ, পরাপর গুরবে নমঃ, পরমিষ্ট ঋষি গুরবে নমঃ, দক্ষিণ মনসায় নমঃ, ব্রহ্মণে অনন্তায় নমঃ, পৃষ্ঠে ক্ষেত্রপালায় নমঃ, সন্মুখে সম্পদনায় সম্পদন্যে।
আর এটাও কমেন্টসে জানিও যে কাদের কাদের বাড়িতে রথের দিনে পুজো হয়েছে, তোমরা কারা কারা জগন্নাথ দেবের ভক্ত।
ওম জয় দদতিং করব্জে মাণিক্যামূর্ণং রুচিং ত্রিনেত্তাম মুপৈমি সূর্যাं দ্রনাশমিড়ে বন্ধুর্কান্তি বিল্লসাं ত্রিনেত্তাম। ওম অর্থে কজ্জলাম হিং হ্রিং ভগবতে শ্রী সূর্যায় চরণ কমলেভ্যো নমঃ। ওম এহি সূর্য সহস্রাংশে তেজরাস জগৎপতে অনুকম্পা মাং ভক্তং সূর্যায় নমো নিদমর্ঘং ভগবত সূর্যায় নমঃ।
আর পুরোহিত মশাই পুজো করতে বসেছেন ঠিক দুপুর আড়াইটা তিনটের সময়।
ওম ক্ষীরদার্থম ভূতাং অত্রি নেত্র সমুদ্ভবং গৃহানর্ঘ্যং সুতাং দেতাং রোহিণ্যা সহিত মম ইদমর্ঘং।
পুজো শেষ হয়েছে তখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা, আর রথ টানা তারপরেই শুরু হয়েছে।
ওম চন্দ্রমণ্ডলায় নমঃ। গন্ধং নমঃ পুষ্পং ধূপং ধূপং সর্বভাগনিত্যং ভগবতে সূর্যায় নমঃ।
তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তারপরেই বুঝতে পারবে যে আমাদের কিভাবে গোটা গ্রাম রথ টানা হয়েছে।
জবাকুসুম সংকাশং কাশ্যপয়াং মহাদুতং দন্তারিং সর্বপাপঘ্নং
মানে গ্রামের এই মাথা থেকে ও মাথা পুরোটাই রথটা টানা হয়েছে।
প্রণতস্মি দিবাকরং নমঃ সূর্যভট্টক।
তারপরে এসে বাড়ির সামনে রথটি রাখা হয়েছে এবং ঠাকুরকে ঘরের মধ্যে প্রবেশ করানো হয়েছে।
সুপ্রসন্না ভব যজমানস্য মঙ্গলা ভব। দেবায় মুহুর্পায় বিষ্ণবে পরমাত্মনে ভো নমঃ।
তোমরা কিন্তু কেউ কোথাও যাবে না, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে পুরোটাই বুঝতে পারবে।
সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসীজাসন সন্নিবিষ্ট কেউরবান মকর কুণ্ডলবান প্রতিহার হিরণ্ময় গোবর্ধিতা শঙ্খচক্র কৃপাণं নমো দেবায় বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে চরণকমলেভ্যো নমঃ।
কারণ আজকের ব্লগটাতে আমি আর বেশি বক বক করলাম না তোমাদের সাথে।
ওম গন্ধং পুষ্পं ধূপं দীপं সুপ্রভাগবধ নৈবেদ্যম ওম সচন্দন তুলসী পত্রं নমো দেবায় বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে চরণকমলেভ্যো নমঃ।
হ্যাঁ, এটুকু তোমাদের বলতেই পারি, এই রথযাত্রাটি খুবই পুরনো, মানে এই রথের পুজোটা বা রথ টানাটা খুবই পুরনো। তা কত বছরের আমি ঠিক বলতে পারবো না।
নমস্তে মদাভাসায় নমস্তে জগসাইনে নমস্তে কৃতভাগাব্দ বাসুদেব নমস্তে নমো ব্রহ্মণ্য দেবায় গুরু ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
আর এদিকে দেখো মাসি, খুড়ি, কোয়েল সবাই বাইরে বসে আছে, কারণ ভিতরটা জায়গাও ছিল না আর প্রচণ্ড গরম হচ্ছিল, সেই জন্য ওরা বাইরেই বসে আছে।
পাপহং পাপকর্মামহং পাপয়স্ম পাপ সম্ভবা ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরো হরি।
আমি ফ্রেন্ডস অনেক দিন যাবৎ ব্লগ করিনি, তো সেই জন্যে এতদিন পর ব্লগটা করতে আমার যেন কেমন একটা লাগছিল, মানে খুব বিরক্তি লাগছিল ফোনটাকে এতক্ষণ ধরে ধরে থাকা, তারপরে গিয়ে আবার এডিট করা। তো আমি বিশেষ করে এই ব্লগটা আমি দেবো ভেবেছিলাম আমাদের বড় মাসির জন্য, কারণ বড় মাসি খুব ভীষণভাবে মিস করছিল রথযাত্রাটাকে, আসতে পারেনি বলে। আমরা মোটামুটি সবাই এসেছিলাম, আর যারা যারা আসতে পারেনি আমি তাদের জন্যই বিশেষ করে ব্লগটা এডিট করছি। আর তোমরা মানে আমার ব্লগটা দেখো অবশ্যই, আর কমেন্টসে জানিও কেমন হয়েছে।
তো দিয়ে দাও রথিন মিঠুন ফুটু ফুটু না
পুজো হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওম জয় জগন্নাথায় নমো বলরামচন্দ্রায় নমো সুভদ্রাদেবী বর্ধমানায় তুভ্যং অহং সম্প্রপদে। ওম জগন্নাথ মহাপ্রভু সুভদ্রা বিবাহ মঙ্গলা ভব। ওম ক্ষেত্রপতি ক্ষেত্রপালদায় দেবতাগণ ভৌ নমঃ। ওম ধূপং প্রতিগৃহীতাং ধূপং প্রতিগৃহীতাং শ্রীনারায়ণায় নমঃ। সম্পদনায় সম্পদায় জগন্নাথাদি মহাপ্রভু গণেশ পরিবার তুভ্যো মহং সম্প্রপদে।
ফুটুর জন্য একটু আঁচলে বেঁধে রাখ।
পুটু নমস্কার করেছো?
ইয়েটা দাও ওকে একটু চান চান জলটা।
তোমার থেকে ভালো করলো।
অষ্টাঙ্গে প্রণাম করেছে। যাও বাবাই, ঘুমিয়ে নিলে তুমিও? যাও।
দরকার নেই,
তাও যদি বাই চান্স একদম টেনে ইয়ে করতে।
না না কিচ্ছু হবে না,
হুম হুম, সামনের দিকে পড়ে যাবে আমার মনে হচ্ছে।
পড়ে যাবে না, সামনের ইয়েটা উঁচু আছে, পাটাটা থেকে উঁচু আছে, পড়ে যাবে না।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ রথ টানা কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ পুরো গ্রামটা ঘুরে আস্তে আস্তে প্রায় রাতই হয়ে গেছে। আর এখন বাজছে সন্ধ্যে সাড়ে সাতটা। এবারে রথ থেকে নামিয়ে নিয়ে ঠাকুরকে ঘরের মধ্যে রাখা হবে। আর আমাদের মিঠুন নিয়ে আসছে ঠাকুরকে, তো আমি সেটুকুটা ক্যামেরাবন্দি করে নিলাম, কারণ আসছে বছর আবার হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কেমন হয়েছে ঠাকুরগুলি তোমরা একটু কমেন্টসে নিশ্চয়ই জানিও। তোমরা ফ্রেন্ডস কারা কারা আমার ব্লগের জন্য অপেক্ষা করছিলে একটু কমেন্টসে জানাবে, তাহলে আমি খুব খুশি হব। আমি জানি অনেকেই আছো যারা আমার ব্লগের জন্য ওয়েট করছিলে। তো চলো, তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও।